বেশ কয়েকদিন বৃষ্টির জল পেয়ে আমাদের বাড়ির এই জবা গাছটায় গাছ ভরে ফুল হচ্ছে। প্রত্যেকদিন সকালবেলা উঠেই এক গাছ ফুল দেখতে পাওয়া যায়। কালকে ছুটির দিন থাকায় বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম মোমো খেতে যাব বলে। রাস্তায় এতটাই জলযাত্রীর ভিড় ছিল, এটা কি বৈশাখ মাস নাকি শ্রাবণ মাস। তারপর গল্প করতে করতে পৌঁছে গেলাম স্টারলাইট স্কুলের সামনে। এখানে এত সুন্দর মোমো বানায়, অন্য কোথাও আর খেতেই ইচ্ছে করে না। বাড়ি এসে হাজব্যান্ড দেখলাম আম পাকাতে দিচ্ছে। এগুলো সব আমাদের গাছের আম। প্রথমে নিচে কার্বাইড দিয়ে আমগুলোকে রেখে পুরো আমের ঝুড়িটাকে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে দিচ্ছে। দুদিন বাদে খোলা হবে, তাহলেই নাকি আমগুলো সব পেকে যাবে। এভাবেই প্রত্যেকটা বছর আম পাকাত দিতে হয়। মাঝখানে একবার দেখে নেওয়া হয় আমগুলো পাক ধরেছে নাকি এখনও কাঁচা আছে। তারপর যখন পেকে যায় সেগুলোকে বার করা হয়। হাজব্যান্ড আবার আমাকে শিখিয়ে দিচ্ছে, বলছে মাঝে মাঝে তুমি করবে। আমি বললাম না, প্রতি বছরের এই কাজটা তোমারই, বাড়ির সব কাজ সামলানোর দায়িত্ব আমার, কিন্তু চাষবাসের কোনো কাজ বা যে কাজগুলো আমাদের নয় সেগুলো তুমিই করবে, তোমাদের কাজ তোমাদেরই।